হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমার বন্ধুদের সঙ্গে আমার প্রিয় একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো প্রথমে কিন্তু আমি রেসিপিটি বলছি না, শুধু আপনারা দেখতে থাকুন আজকে আপনাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করি। তো এখানে কিন্তু চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে লেবু দিয়ে কিছু সময় মেখে রেখে দিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, চিলি ফ্লেক্স, আর এখন দিচ্ছি soya sauce, fish sauce, oyster sauce, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। যেহেতু সস ব্যবহার করেছি লবণের পরিমাণটা অবশ্যই দেখে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি টেস্টের জন্য, আর দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। তো আর সাদা তেলটা দিয়ে এখন খুব ভালো মতো করে চামচ দিয়ে আমি এটাকে মেখে এক সাইড করে রেখে দিব। তো আমার বন্ধুরা হয়তো বা এখন বুঝতে পেরেছেন আমি আজকে কি রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা হ্যাঁ, আমি আজকে ভীষণ মজাদার একটি স্যুপের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে থাই স্যুপ। একদমই সাধারণভাবে আমি এই রেসিপিটি করব। তো ঘরে থাকা এই হালকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি সুস্বাদু এই থাই স্যুপটি তৈরি করে খেতে পারেন। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলেই এতটা সুস্বাদু মজাদার এই থাই স্যুপটি আপনারাও ঘরে তৈরি করে পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খেয়ে নিতে পারবেন। তো প্রথমে কিন্তু আমি চুলায় প্যান বসিয়ে এখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পাপড়ি ছাড়িয়ে নিয়েছি, আর আদা রসুন কুচি। তো এগুলোকে আমি কিন্তু হাই হিটে কিছু সময় ভেজে নিয়েছি। তারপর মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। তো সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আমি এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে কিছু সময় জাল করে নিব। তো আর এখন দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য কাঁচামরিচ আর থাই পাতাটা। আর এই থাই পাতাটা কিন্তু আমার ঘরেই ছিল, তো আমি কিন্তু এই স্যুপ প্রায় সময় করে থাকি, তার জন্য থাই পাতা আমার বাসায় থাকে। তো নিজের গাছের থাই পাতা দিয়েই কিন্তু আজকে আমি এই থাই স্যুপটি করছি। তো সব কিছু দিয়ে একটু সময় আমি পানি দিয়ে কিছু সময় জাল করে নিব। যেহেতু বাঙালি, যে কোনো খাবার একটু বেশি সময় ধরে আর স্পাইসি করে রান্না করে খেতে পছন্দ করি। তো সম্পূর্ণ আমার নিজের রেসিপিতে নিজের পছন্দ অনুযায়ী কিন্তু এই স্যুপটি রান্না করছি। তো এখন কিন্তু আমি যে থাই স্যুপের প্যাকেটটি গুলিয়ে রেখে দিয়েছিলাম একদম নর্মাল পানি দিয়ে, সেটাই এখন দিয়ে দিয়েছি। তো এই অবস্থায় অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে আমি রান্না করছি। তো আমার মনে হয়েছে টমেটো সস আরও কিছুটা প্রয়োজন। তো এখন আমি আরও একটু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে রান্না করব। আর এখন শেষ মুহূর্তে কিন্তু এখানে আমি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে পানির ভিতরে গুলিয়ে নিয়েছি। তো এই মুহূর্তটাই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। এখানে কিন্তু আমি চারজনের জন্য স্যুপ তৈরি করছিলাম, হঠাৎ কিন্তু আমার টিচারও চলে আসছে, আমার মেয়ে টিচার। তো তার জন্য করে একটু কিন্তু বেশি করেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। তো এই অবস্থায় অনবরত নেড়ে চেড়েই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা, আর এই যে দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই চুলা বন্ধ অবস্থায় কিন্তু আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখুন ফাইনালি আমার থাই স্যুপটা রান্না হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আর আমি এবং আমার পরিবারের সবাই সন্ধ্যায় যদি এরকম এক বাটি স্যুপ পাই তো আমাদের কাছে আর কিছুই প্রয়োজন হয় না। এটা খেতে এতটা বেশি সুস্বাদু। তো এইরকম একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।